নমস্কার, স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে আজকে আলোচনা করব পুরনো দীর্ঘস্থায়ী বেশ কিছু সমস্যা আছে, যে সমস্যাগুলো আমরা প্রতিদিন প্রতিনিয়ত কষ্ট পেয়েই যাচ্ছি, কিন্তু আলটিমেটলি কোনো পার্মানেন্ট সলিউশন আমরা খুঁজে পাচ্ছি না। এইরকম পাঁচটা সমস্যা নিয়ে আজকে আমি আলোচনা করব। যারা constipation, জয়েন্ট পেন, এরকম ধরনের আজব আজব গ্যাস্ট্রিকের সমস্যা, এরকম ধরনের আজব আজব যেসব লং টার্ম ডিজিজ, সেই ডিজিজগুলো থেকে আমরা কিভাবে বেরোতে পারি সেইগুলো নিয়ে আজকে আয়ুর্বেদের মতে আপনারা যে যা চিকিৎসা করছেন করুন, চিকিৎসার সঙ্গে যদি প্রাকৃতিক সিস্টেমগুলো আমরা শরীরে প্রয়োগ করতে পারি, তাহলে একটা অস্ত্রের জায়গায় দুটো অস্ত্র যদি ব্যবহার করি তাহলে শত্রু সহজে পরাজিত হবে নাকি? এখানে কোনো লড়াই নেই। আপনি যে চিকিৎসা নিচ্ছেন সেও চেষ্টা করছে আপনাকে আরাম দেওয়ার, আর প্রাকৃতিক কিছু পদ্ধতি আছে সেটাও কিন্তু আপনাকে আরাম এবং মুক্তি দিতে পারে। আপনি এতদিন একটা অস্ত্র নিয়ে লড়াই করছিলেন, এবার দু হাতে দুটো অস্ত্র নিয়ে লড়াই করুন। যত অস্ত্রের সংখ্যা বাড়বে আপনার জেতার চান্স কিন্তু তত বাড়বে। তাহলে আমি পরপর যে পাঁচটা নিয়ম বলেছি, পাঁচটা সমস্যা, তার থেকে প্রতিকারের পাঁচটা নিয়ম আজকে আলোচনা করছি। আজকে প্রথম বলবো যে আপনি পেটের যে সমস্যা, পেটের সমস্যা বলতে পাচনতন্ত্রের যে কোনো সমস্যা, constipation এর সমস্যা, আইবিএস এর সমস্যা, সঙ্গে লিভারকে পরিষ্কার না রাখতে পারার জন্য লিভারের বিভিন্ন রকম সমস্যা, ডাক্তারি পরিবেশে অনেক নাম আছে, যেসব নাম যারা রোগে ভোগেন আমার চেয়ে তারা বেশি জানে। অতএব লিভারের সমস্যা, ত্বকের যে কোনো সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা, এই ধরনের যত ধরনের সমস্যা আছে সমস্ত সমস্যার সহজ সমাধান আপনার ঘরে আছে, বা আপনি একটু চেষ্টা করলেই পারেন। আয়ুর্বেদের সবচেয়ে মজার জিনিস হলো ত্রিফলা। ত্রিফলা কথাটার অর্থ হচ্ছে তিনটে ফল, হরিতকি, আমলকি, বহেরা। ঠিক আছে? তাহলে এই যে হরিতকি, আমলকি, বহেরা, এই তিনটে জিনিস আপনি বাজার থেকে সংগ্রহ করুন। হ্যাঁ, এখানে একটা মজার ব্যাপার আছে। আমরা মনে করি বাজার থেকে সবকিছু কিনে নেব, সঠিক উপকার পাবো। বাজারে যে মালগুলো বিক্রি হয় সেগুলো হরিতকি, আমলকি, বহেরা ইকুয়াল কোয়ান্টিটিতে থাকে। আপনি যদি হরিতকি, আমলকি, বহেরার উপকারটা সঠিকভাবে পেতে চান শরীরের ক্ষেত্রে, তাহলে one is to two is to three, এক দুই তিন এই ফর্মুলায় আপনাকে হরিতকি, আমলকি, বহেরা কিনতে হবে। ক্রমটা এরকম হবে, হরিতকি এক ভাগ, বহেরা দুই ভাগ আর আমলকি তিন ভাগ। এটা আপনি ভালোভাবে গুঁড়ো কিনতে পারেন, কিনতে পাওয়া যায়, অথবা গোটা এনে ঘরেও গুঁড়ো করে নিতে পারেন। তিনটেকে এক দুই তিন ফর্মুলায় আবার বলে দিচ্ছি, হরিতকি এক ভাগ, বহেরা দু ভাগ, আমলকি তিন ভাগ। এটা মিশিয়ে নিয়ে তার থেকে প্রতিদিন রাতে শোয়ার সময় যদি ঈষদুষ্ণ গরম জলে এক চামচ ভর্তি ওই গুঁড়ো এবং সঙ্গে অবশ্যই একটু গুড় অথবা মধু, জাস্ট নাম কাওয়াস্তে, যারা সুগার রোগী তারা বেশি খাবেন না, কিন্তু শুধু ত্রিফলা শরীরে অনেক সমস্যা তৈরি করে, কিন্তু ওর সঙ্গে যদি এক ফোঁটাও গুড় বা মধু টাচ করানো হয় তাহলে ওর উপকারিতাটা অনেক বেড়ে যায়। এটা আয়ুর্বেদে আমি পড়েছি, আমার পড়া থেকে আমি বললাম, বা শ্রদ্ধেয় রাজীব দীক্ষিত এই ব্যাপারে বহুত নিজে রিসার্চ করেছেন, তার মত আমি আপনাদের বললাম। এটা প্রয়োগ করে দেখতে পারেন, তাতে আপনার পেটের এই সমস্যাগুলো, যে সমস্যাগুলো আমি আলোচনা করলাম আগে, এগুলো ধীরে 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 ধীরে, একদিনে যাবে না, কিন্তু কোনো কিছু একদিনে যায় না, ধীরে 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 আপনার শরীরে আস্তে আস্তে এগুলো মুক্তি হবে। হ্যাঁ, এক্ষেত্রে একটা নিয়ম আছে, কোনো আয়ুর্বেদিক ওষুধও নব্বই দিন বা তার বেশি ইউজ করবেন না। উননব্বই দিন যেই হয়ে গেল, সাত দিন গ্যাপ দিন বা পনেরো দিন গ্যাপ দিন, আবার শুরু করুন, আবার উননব্বই দিন, তাতে অসুবিধা নেই, কিন্তু কন্টিনিউ নব্বই দিন করবেন না। আয়ুর্বেদের মত অনুযায়ী নব্বই দিনের বেশি বা নব্বই দিন যদি আপনি ওষুধ ব্যবহার করেন, ওই ওষুধটাই আপনার শরীরে পরবর্তী ক্ষেত্রে আর কাজ করবে। অতএব নিশ্চয়ই বুঝতে পারেন, পেটের যে কোনো সমস্যা, চর্মরোগের সমস্যা, লিভারের সমস্যা, এই সমস্যা থেকে আপনাকে মুক্তি দেওয়ার একটা সহজ রাস্তা কিন্তু নিরাপদ, সেটা হচ্ছে ত্রিফলা। দু নম্বর বলবো, যারা হাড়ের সমস্যায় ভুগছেন, অস্টিওপোরোসিস, জয়েন্ট পেন, হাড় কথায় কথায় ভেঙে যাচ্ছে বা যে কোনো হাড়ের সমস্যা, তার মূল কারণ হতে পারে একটা, সেটা হচ্ছে ভিটামিন ডির অভাব। আজকাল আমরা সূর্য স্নান করি না, অর্থাৎ রোদ গায়ে লাগাই না, তেল মালিশ করি না, যার ফলে কি হয়, আমাদের ভিটামিন ডির ঘাটতি হয় এবং ফলে গোটা শরীরে হাড়ের যে স্কেলিটাল স্ট্রাকচারের মেটাবলিজম সেটা বিগড়াতে শুরু করে।
প্রথম দিকে অল্প বয়সে পাওয়া যায় না, বয়স হলে তখন বুঝতে শুরু করা যায়। এগুলো হলে কিন্তু আলটিমেটলি চিকিৎসা করে রেজাল্ট পাওয়া যায় না। এখানে আপনাকে প্রকৃতি নির্ভর হতেই হবে, অর্থাৎ রেগুলার ভালো করে তেল মালিশ দরকার। অন্তত আমাদের হিন্দু সনাতন সংস্কৃতিতে বলা হয় স্নানের সময় তেল মালিশ করা খুব জরুরি। তিলের তেল, সর্ষের তেল এগুলো মালিশ করুন। আর দিনে অন্তত দশ পনেরো মিনিট রৌদ্র স্নান করুন, অর্থাৎ রোদে থাকুন, গায়ে রোদ লাগান, স্কিনে রোদ লাগান, তাহলে আপনার হাড় বা পূর্ণ জয়েন্ট পেন তার থেকে আরাম পাবেন। অস্টিও আর্থ্রাইটিস বলছেন, অস্টিও আর্থ্রাইটিস বলতে নামটা খুব বড় সড়ো, কিন্তু কিচ্ছু না, আপনার ভিটামিন ডি ডেফিসিয়েন্সির জন্য হাড়ের ডিজেনারেশন হচ্ছে, তার জন্য আজকে আপনার এই সমস্যা। আপনি যার ট্রিটমেন্ট করছেন করুন, কিন্তু সেই ট্রিটমেন্টের সঙ্গে যদি আপনি একটু ভিটামিন ডি নিতে পারেন, আপনি তো ট্যাবলেট ফর্মে ভিটামিন ডি নিচ্ছেন, বাই চান্স যদি সেটা শরীরে বাড়তে শুরু করে সেক্ষেত্রেও সমস্যা হবে। কিন্তু ন্যাচারালি ভিটামিন ডি নিলে আপনার বাড়ার কোনো ভয় নেই, যেটুকু দরকার শরীর সেটুকুই নেবে। তিন নম্বর, রেগুলার অন্তত প্রাণায়াম অবশ্যই করুন। প্রাণায়াম শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, আর কিছুই না। অনুলোম বিলোম তার মধ্যে সবচেয়ে বেশি জরুরি। অনুলোম বিলোম করলে কি হবে, আপনার শরীরে অক্সিজেন লেভেল বাড়বে, অক্সিজেন গ্রহণ ক্ষমতা বাড়বে এবং অক্সিজেন ধারণ ক্ষমতা বাড়বে। এই তিনটে যদি বাড়ে তাহলে আপনার মানসিক চাপ তো কমবেই, সঙ্গে হৃদযন্ত্র সুস্থ থাকে। তাহলে দীর্ঘস্থায়ী asthma, sinus, high blood pressure, tension, এদের জন্য কিন্তু আপনার প্রাণায়াম কিন্তু মারাত্মক অস্ত্র। অতএব আপনি প্রাণায়াম রেগুলার করুন, আপনার এইসব ধরনের ক্রনিক ডিজিজ থেকে আপনি আস্তে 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 রিলিফ পাবেন। চার নম্বর, শরীরকে ন্যাচারালি অল টাইম ডিটক্স করার কথা ভাবুন। আমরা শুধু ঢোকানোর চিন্তা করি, আমরা ডাক্তার ডাক্তারবাবু এই রোগ কি খাবো, এই সমস্যা কি খাবো, আমরা শুধু এটাই জিজ্ঞেস করি। আমরা কখনোই এটা ভাবি না কি জন্য আমার শরীরে রোগ হয়েছে, শরীর থেকে কি বের করবো, কিভাবে বের করবো। এটা প্রকৃতির নিয়ম বা আয়ুর্বেদের কথা আছে, ন্যাচারাল ডিটক্স। আয়ুর্বেদ যে বলে গেছে পঞ্চকর্মা, ষটকর্মা, এরকম কিছু পদ্ধতি আছে। আপনারা বাড়িতে হয়তো পাচ্ছেন না, কিন্তু বাড়িতে কিন্তু খুব সহজ সহজ করার ব্যবস্থা আছে, যেটা আমি আপনাদের বলতে পারি। আপনারা যদি প্রতিদিন এটা ফলো করেন উপকার পাবেন। যেমন সকালবেলা খালি পেটে ঈষৎ উষ্ণ গরম জলে হাফ পাতিলেবুর রস, ঈষৎ উষ্ণ গরম জল খেয়াল রাখবেন, কারণ গরম জলে মধু দিলে বিষ হয়ে যায়। তাহলে ঈষৎ উষ্ণ গরম জলে হাফ পাতিলেবুর রস আর এক চামচ মধু দিয়ে রেগুলার খান, শরীরকে ডিটক্স করতে সাহায্য করবে এবং শরীরের বহু টক্সিন ও রিমুভ করবে।
শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করবে এবং ফ্যাট গলাতে, ওই যে আজকাল বড় বড় পেট, ফ্যাট গলাতেও কিন্তু সাহায্য করবে। তাহলে শরীরের জিনিস বের করা অর্থাৎ ডিটক্স করা, এটা একটা ভালো পদ্ধতি। ডায়াবেটিস এবং হজমজনিত সমস্যায় এটা কিন্তু অবশ্যই একবার চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন যে আপনার জন্য এই লেবু মধুর জলটা কার্যকরী কিনা। কারণ ডায়াবেটিস যাদের রয়েছে বা হজমের কোনো সমস্যা রয়েছে তারা কিন্তু চিকিৎসকের পরামর্শ ছাড়া এটা ব্যবহার করবেন না। যাদের এগুলো নেই তারা ব্যবহার করতে পারেন, নিরাপদ। ডিটক্স করার শরীর আর একটা বড় পদ্ধতি হচ্ছে তামার পাত্রে জল রাখুন রাত্রিবেলা, সকালবেলা খালি পেটে সেই তামার পাত্রের জল খান। এটা শরীরের পিএইচ লেভেলকে ব্যালেন্স রাখে, কিডনি হেলথকে সুস্থ রাখে এবং হজম শক্তিকে বাড়ায়। তাহলে নিশ্চয়ই জানেন তামা হচ্ছে প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, তাই এটি বিভিন্ন সংক্রমণ থেকেও আপনাকে বাঁচতে সাহায্য করে। বন্ধুরা, এইসব ঘরোয়া পদ্ধতিগুলো শতাব্দী প্রাচীন এবং ন্যাচারোপ্যাথির মূল ভিত্তির উপর নির্মিত। তবে অবশ্যই নিয়মিত চর্চা করতে হবে এবং প্রয়োজনে বিশেষজ্ঞের মতামতও কিন্তু নিতে হবে। একদম সব জুতোই সবার পায়ে ফিট হবে এটা কিন্তু নয়। অতএব জানুন, জানার পরে কোনো একজন বিশেষজ্ঞর কাছে অবশ্যই কনফার্ম হয়ে নিন আপনার জন্য এটা ঠিক তো। যদি আজকে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আর যারা নতুন দেখলেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্ট করে জানান যে আজকের টিপসগুলো কি আপনি নিজের উপরে প্রয়োগ করবেন। যদি প্রয়োগ করেন আপনি কিন্তু মিরাকেল কিছু বেনিফিট পেতে পারেন। একবার প্রয়োগ করে দেখুন। নমস্কার, আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিনিয়ত সুস্থ থাকার জন্য চেষ্টা চালিয়ে যান।